তাই তো আমি ওই এই মুহূর্তে আমি অষ্টকোটি নাগকে স্মরণ করে ওই বাসর ঘরে পাঠাবো আমি লক্ষিন্দরকে দংশন করার জন্য।
লক্ষিন্দরকে দংশন করবে বলে এবার নাগগণকে স্মরণ করছে আর সাঁওতালি পর্বতে পাঠিয়ে দিচ্ছে যে দেখি কোন নাগে লক্ষিন্দরকে দংশন করে আসতে পারে। তাই এবার পদ্মাবতী শিহরে বসে নাগগণকে স্মরণ করছে। ভক্তবিন্দু জন্য আমার শতকোটি প্রণাম। যে ছেলেগুলো ঘুমিয়ে আছে তাদের গায়ের মধ্যে হাত দিয়ে রাখবেন। অনেক জায়গায় দেখা যায় যে ছেলেগুলো ঘুমিয়ে থাকে তাদের অসুবিধা হয় এবং সর্প বের হয়, তাই ছেলেগুলোর গায়ের হাত দিয়ে রাখবেন, আর কেউ কোথাও যাবেন না। আরে আজ থেকে সমাজের মাতা ভগ্নে বাসক তথা আর জগৎ পরমনা পত্নী মা মনসা দেবী আর নম বন্দে নম মাগো নম নারায়ণে। আরে ধবে কর কৃপা মা শঙ্কর ও নাগিনী অভাগিনী মা তোরে ডাকিল রে।
নাগিনী আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আর নম বন্দে নম মাগো নম নারায়ণী।
নাগিন আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে ধবে করো কৃপা শঙ্কর নন্দিনী।
নাগিন আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগলো।
নাগিন আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে ঢোড়া বড় গো খোলা কালিয়া নাগিনী।
নাগিন আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে ঢোড়া বড় গো খোলা কালিয়া নাগিনী।
নাগিন আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে শঙ্খিনী সজনী বাছুয়া লাগেনি।
নাগিন আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে শঙ্খিনী সজনী লাগিনি।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে একে একে নাগগণ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে পূর্ব হতে সকল নাগ ঘুমাতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে পূর্ব হতে সকল নাগ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে উত্তর ঘরে নাগ ঘুমাতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে উত্তর ঘরে নাগ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে পশ্চিমে তখন নাগ ঘুমাতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে পশ্চিমে তখন নাগ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে দক্ষিণে তখন নাগ ঘুমাতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে দক্ষিণে তখন নাগ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে একে একে অষ্ট নাগ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে পাতাল বাসন্তী নাগ আসিতে লাগলো।
ও নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে পাতাল বাসন্তী নাগ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে কালী দহের কালী নাগ আসিতে লাগলো।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে নাগগণ এলো মাগো জয় জয় ধ্বনি।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে জগত জীবন কবি মন্ত্র বিশ্ব হরি।
নাগি নাহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আরে মাতৃগণে উলর ধ্বনি মধুসূদন হরি।
উলুধ্বনি দেন সবাই। নাহি রে মা তোরে ডাকিল রে।
নাগিনী আইলে অভাগিনী মা তোরে ডাকিল রে।
ও নাগিনী আহি রে অভাগিনী মা তোরে ডাকিল রে।
আর বলিব পূর্বের কথা উদয় ভানু হয় যথারে কি রে ও।
কথা যথারে কি রে।
আর সে তাই অবসত করে সঙ্গিনী নাই ও কি রে
ও কি রে সে তাই বাজে সঙ্গিনী নাগ কি রে ও।
ও আর মায়ের রতি পেয়ে সে না গো এলো ধেয়ে রে ও কি রে ও।
আরে মায়ের আরতি পেয়ে সে নাগ এলো রে কি রে ও।
রে জয় দিয়ে জয় নমস্কার কি রে ও।
ও কি রে জয় দিয়ে জয় নমস্কার দিও রে ও।
আর বলিব উত্তরের কথা কৈলাস শশী পার যথারে ও কি ও রে ও।
আরে বলিব উত্তরের কথা কৈলাস যথা রে কিও রে ও।
সতায় শত করে উদয় গিরি নাই ও কি ও রে ও।
ও কিও রে সেটাই বসে উদয়গিরি না কিও রে ও।
আর মায়ের আরতি পেয়ে সেই না গয়া ছিল ধেয়ে রে ও কি ও রে ও।
আর মায়ের আরতি পেয়ে সে না গো এলো রে কিও রে ও।
ও কি ও রে জয় দিয়ে জয় নমস্কার ও কি ও রে ও।
ও কিও রে জয় দিয়ে জয় নমস্কার কিও রে ও।
আর বলিব পশ্চিমের কথা কামিনী বৃন্দাবন যথারে ও কি ও রে ও।
আরে বলিব পশ্চিমের কথা কানুর বৃন্দাবন যথা রে কিও রে ও।
সতায় শত করে তখ নাই ও কি ও রে।
ও কিও রে সেটাই বসে কঙ্কন নাগ কিও রে ও।
আর মায়ের আরতি পেয়ে সেই না গয়া ছিল ধেয়ে রে ও কি ও রে ও।
আরে মায়ের আরতি পেয়ে সে না গো এলো যে রে কিও রে ও।
ও রে জয় দিয়ে জয় নমস্কার ও কি ও রে।
ও কিও রে জয় দিয়ে জয় নমস্কার কিও রে ও।
আর বলিব দক্ষিণের কথা শ্রী জগন্নাথ যথারে ও কি ও রে ও।
আরে বলিব পশ্চিমের কথা শ্রী জগন্নাথ যথা রে কিও রে ও।
সদায় শত করে কর কটনাক ও কি ও রে।
ও কিও রে সেটাই বসে কঙ্কন নাগ কিও রে ও।
আর মায়ের আরতি পেয়ে সেই না গয়া ছিল ধেয়ে রে ও কি ও রে ও।
আরে মায়ের আরতি পেয়ে সে না গো এলো যে রে কিও রে ও।
ও রে জয় দিয়ে জয় নমস্কার ও কি ও রে।
ও কিও রে জয় দিয়ে জয় নমস্কার কিও রে।
আর বলিব স্বর্গের কথা যত দেব গণ যথারে ও কি ও রে ও।
বলিব স্বর্গের কথা যত দেব গণ যথা রে কিও রে ও।
আর মায়ের আরতি পেয়ে দেব গণ এলো ধেয়ে রে ও কি ও রে ও।
আরতি পেয়ে রে কি রে ও
ও কি ওরে এসে বস মায়ের আসনে কি ওরে।
ও কি রে সে বস মায়ের চরণ তলে কি রে ও।
আর বলিব পাতালের কথা বসুমতী মা যথারে ও কি ওরে ও।
আরে বলিব পাতালের কথা বসুমতী মা যথারে কি রে ও।
শত করে বাসকে নাই ও কি ওরে ও।
কি রে বাস কি না কি রে ও।
আর মায়ের আরতি পেয়ে সেই না গয়া শিল ধেয়ে রে ও কি ও রে ও।
মায়ের আরতি পেয়ে সে না এলো রে কি রে ও।
কি ও রে জয় দিয়ে জয় নমস্কার ও কি ও রে।
ও কি রে জয় দিয়ে জয় নমস্কার কি রে ও।
আর মাতৃগণে উলর ধ্বনি পুরুষবে বলুন হরি রে ও কি ও রে ও।
মাতৃগণে উলোর ধ্বনি পুরুষবে বলুন হরি রে কি রে ও।
আর জগত জীবন কবি বদলাম বিশ্ব হরি রে ও কি ও রে ও।
উলোর ধ্বনি পুরুষবে বলুন হরি রে কি রে ও।
কি ও রে এসে বস মায়ের চরণ তলে ও কি কি 33 কোটি দেব দেবতা কি, সাধুগুরু বৈষ্ণব কি, সাধুগুরু বৈষ্ণব প্রেম একবার হরি হরি বল।
জয় জয় জয়।